Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেক নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো অভিক মিত্র এখনও ঘুমোচ্ছে, যেহেতু আজকে অভিক মিত্র স্কুল বন্ধ, তো ওকে ডাকিনি, ঘুমোচ্ছে, ঘুমোক। রোজ যেহেতু সকালে উঠে সপ্তাহে একটা দিন, তার মধ্যে আজ স্কুলও নেই, সকালে পড়াও ছিল না, তো সেই কারণে ডাকিনি, ঘুমোক। তো আমি সকাল সকাল উঠে বাসি কাজগুলো সেরে নিয়ে অনেকগুলো, দেখো সিঁদুরটা কোথায় লেগেছে, অনেকগুলো জামা কাপড়, অনেকগুলো মানে অনেকগুলো জামা, অনেক দিন পর আজকে এত জামা কাপড় কাচলাম একসাথে। তো জানি না সারাটা দিন কেমন যাবে, গলা তো মনে হয় বসে যাচ্ছে। রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে, আর আমার খাওয়া হয়নি এখন। আমি এখন একটু বিস্কুট আর একটু কলা খেয়ে বেরিয়ে যাই, কারণ বাবান ওঠেনি, ও উঠলে কারণ স্নানও হয়ে গেছে, স্নান করে আর বাসি মুখে যাবো না, তো সেখানে একটু বিস্কুট খেয়ে নিই। আর বাবান উঠলে পরে বাবান আর আমি একসাথে খেয়ে নেবো। তো চলো এখন আর কথা বলি না, রেডি হয়ে নেই, আর একটু বিস্কুট আর একটু জল খেয়ে বেরিয়ে যাই, একটু কলা খেয়ে বেরিয়ে যাই, তারপরে পরে কথা হচ্ছে, কারণ এখন আর সময় নেই। ভাবলাম তোমাদের ডিউটি যাওয়ার আগে তোমাদের সাথে একটু গুড মর্নিং বলে যাই, তোমাদের সাথে কথা না বললে আমার তো ভালো লাগে না বলো। তো দেখি সারাটা দিন কেমন যায় আজকে, কারণ এক বালতিরও বেশি জামা কাপড়, তোমাদের দাদাভাই যদি দেখতো এতগুলো জামা কাপড় ভিজিয়েছি, তাহলে হাত যদি হাঁচি শুরু হয় তখন আমাকে বকবে, বলেছিলাম এতগুলো জামা কাপড় কাচতে হবে না। জানি না কি হলো মুখটা, সকাল সকাল বাসি বিছানা থেকে ভেবে নিলাম যে না আজকে উঠে জামা কাপড়গুলো কাচি, কারণ বাসি বিছানা এখন হাঁচি শুরু হয়নি, তো সেই কারণে সাহস করলাম আর কি। তো চলো এখন আর কথা বলা যাবে না, দেরি হয়ে যাবে, রাখছি। তো চলে এলাম লাঞ্চে, অনেক কাজ করে ফেলেছি, এখন চলো খাওয়া দাওয়া করবো। কী করলাম বলো তো, কী করলাম আজকে? তো বাবানের স্কুল ছিল না, অনেক লেটে ঘুম থেকে উঠেছে, বিছানাটা গুছালাম, বলেছিলাম বিছানাটা গুছাস, কিন্তু গুছাইনি। জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, সেগুলোকে কিছু যেগুলো শুকেছে সেগুলোকে নিয়ে এসে ভাঁজ করে নিলাম। দেখো ভাঁজ হয়ে গেছে, এগুলোকে পরে এসে উঠাবো, আর বাদ বাকিগুলো নিয়ে এসে পরে ডিউটি ছেড়ে এসে তারপরে এগুলোকে উঠাবো। বাসনগুলো মেজে নিলাম, চালের বস্তাটা ঢালা হয়নি সেগুলোকে ঢেলে নিলাম। এখন তোমার দাদাভাই খাওয়া হয়ে গেছে, এখন বাবানও স্নান হয়ে গেল, বাবান আর আমি খেয়ে নেই, হাঁপিয়ে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, পরে কথা হচ্ছে আবার। গরম লাগছে গো। হ্যালো বন্ধুরা, তো চা হয়ে গেছে, তো চলো চাটাকে ছেঁকে নিচ্ছি, চাটা খেয়ে নিই। আমি তো গ্যাসটাই বন্ধ করিনি গো, আমিও পাগল হয়ে গেছি দেখো। তো চলো চাটা খেয়ে নিই আগে। তো রান্না হয়ে গেছে, চলো খেয়ে নেই। কি রান্না হলো, রাতে কিছু হয়নি তেমন। আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি হয়েছে, আর সকালে সবজি আছে, চলো সেগুলো দেখিয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো এলবিটা করা শেষ হয়ে গেল, ভিডিও করা হয়ে গেছে। অনেকদিন পর আজকে একটু দুটো ভিডিও দিয়েছি। তো যাই হোক, এখন বাজে রাত্রি 12:45। বাবান এখনও ঘুমোয়নি, দেখতে পাচ্ছ মশারির ভিতরে, আর তোমার দাদাভাই ঘুমিয়ে পড়েছে। আর আমি বাটিতে দেখো কি নিয়ে নিয়েছি, সেমাই নিয়ে নিয়েছি। তো বাবানও খায়নি, আমিও খাইনি। তো বাবানকে বললাম খাবি নাকি, অল্প অল্প খিদেও পেয়েছে, কারণ ভাত খাইনি পেট ভরে, খেতে ইচ্ছে করলো না তখন। খাবোই না বললাম, কিন্তু না খেলে তো বকা খেতে হবে, সেই কারণে একটু খেয়েছিলাম। তখন বাবান বললো যদি খাইয়ে দাও তাহলে খাবো, তো সেই কারণে নিয়ে নিয়েছি সেমাইটা। তো বাবানকে একটু খাইয়ে দিই আর আমি একটু খেয়ে ঘুমোতে চলে যাই, পেটটাও ভালো থাকবে, ঘুমটাও ভালো হবে। তো চলো ভাবলাম খেতে খেতেই তোমাদের গুড নাইট বলবো। কি খাবি তো? আর বাবান খুব খুশি, বলো তো কেন বলবো? হ্যাঁ, বাবান খুশি। কালকে বাবান গুগলে সার্চ করছিল অভিক মিত্র ব্লগস, তো দেখছে গুগলে দেখতে পাচ্ছে আর কি, অভিক মিত্র ব্লগ সার্চ করলেই চলে আসে। তো কালকে বলছিল, কালকে তো আমি দেখিনি, তা এখন বাবান বলছে মা দেখো গুগলে একটু সার্চ করে দেখো, চ্যানেলের নামটা লিখলে তোমাকে দেখাচ্ছে, আমাকে দেখাচ্ছে। তো সেই কারণে বাবান একটু খুব মানে খুশি হয়েছে আর কি, আমিও খুশি হয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, সেরে নিয়ে ঘুমোতে চলেছি, কারণ 1টা বেজে গেছে, সকালে ডিউটি আছে, বাবানের স্কুল আছে, বাবানের পড়া আছে। অন্যদিন তো ঘুমিয়ে পড়ে, আজকে দেখো ঘুমোয়নি। তো আর কথা বলি না। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata. Tata দিতে পারলাম না হাতে বাটি। সবাই ভালো থেকো।